নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল নিয়ে। সঙ্গে থাকছে আজকের দিনপঞ্জি। দু হাজার পঁচিশ সালের একুশ জুলাই সোমবার। আজকের দিনটি আমাদের কেমন যেতে পারে বা কর্মক্ষেত্রে আজ কী কী ঘটনা ঘটতে পারে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আজ আপনার শুভ সংখ্যা, শুভ রং কি হতে পারে, চন্দ্রের অবস্থানে আজকের শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করতে পারেন। সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
চার শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ সোমবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা চৌত্রিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিট। আজ কৃষ্ণপক্ষের একাদশী তিথি আছে সকাল আটটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। রোহিণী নক্ষত্র থাকবে রাত্রি নটা সাতাশ মিনিট। বৃদ্ধি যোগ আছে রাত্রি সাতটা উনপঞ্চাশ মিনিট। বালবকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে বৃষরাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নরগণ, অষ্টোত্তরী রবির ও বিংশোত্তরী চন্দ্রের দশা। রাত্রি নটা সাতাশ গতে দেবগণ, বিংশোত্তরী মঙ্গলের দশা। মৃতে দোষ নাস্তি। আটটা ছাপ্পান্ন গতে এক পাদ দোষ। আজকের শুভ কর্ম গাত্র হরিদ্রা, অব্যনান অব্যড়ান্ন নামকরণ, নবসজ্জা সনাত উপভোগ, নাট্যারম্ভ ঔষধকরণ ও সেবন, শান্তি সংস্থান আদি, বৃক্ষাদি রোপণ, ধান্য রোপণ, ধান্য স্থাপন, ধান্য বৃদ্ধি দান, শিল্পারম্ভ, কম্পিউটার নির্মাণ ও চালন। আজ কামিকা একাদশীর উপবাস। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের একাদশী তিথি। শাস্ত্রে আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের বাম নাকে শ্বাস চলে, তাহলে আমরা জানব আজকের দিনটি আমাদের জন্য খুবই ভালো। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের ডান নাকে শ্বাস চলে, তাহলে কিছু না কিছু সমস্যা, বাধা, বিপত্তি আসতে পারে। তাছাড়া বার অনুযায়ী আজ আমাদের বাম নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি কাজে আমরা সফলতা পেতে পারি। একুশ জুলাই সোমবার, মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। সকাল সকাল আর্থিক ক্ষেত্রে অগ্রগতি হবে। ব্যবসা বাণিজ্যে চলতে থাকা দুশ্চিন্তা কেটে যাবে। বৈদেশিক কাজে অর্থপ্রাপ্তির আশা আছে। বিদেশি খাদ্য ব্যবসায়ীরা ভালো আয়ের সুযোগ পাবেন। আজ আপনার শুভ সংখ্যা বারো একুশ তিরিশ তিন এবং আপনি আজ গোলাপি বা আকাশি রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা উপশম হবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের দিনের শুভ সময় একটা উনিশ মিনিট থেকে একটা উনপঞ্চাশ মিনিট এবং আজকের দিনের অশুভ সময় পাঁচটা পঞ্চাশ মিনিট থেকে সাতটা আঠারো মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা প্রতি পূর্ণিমায় কুবেরজিকে ভোগ দিন এবং ক্রিস্টাল পেশা মা লক্ষ্মীর আসনে প্রতিষ্ঠা করুন। অর্থনৈতিক দুর্যোগের হাত থেকে রেহাই পাবেন। একুশ জুলাই সোমবার, বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের ভুল বোঝাবুঝি নিয়ন্ত্রণ করতে পারবে পারলে আজকের দিনে আপনি সফল হবেন। কর্মক্ষেত্রে নিজের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি করতে পারবেন। বৈদেশিক বাণিজ্যে বা বৈদেশিক প্রতিষ্ঠানের চাকরিতে অগ্রগতি হবে। দাম্পত্য ক্ষেত্রে ভুল বোঝাবুঝি এড়িয়ে চলতে হবে। রাগ জেদ আপনাকে মাঝে মাঝে ভোগাবে। আজ আপনার শুভ সংখ্যা একত্রিশ বাইশ তেরো চার এবং আপনি আজ বাদামি, হলুদ বা সবুজ রং ব্যবহার করলে বিদ্যাক্ষেত্রে সাফল্য আসবে।
বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকের দিনের শুভ সময় তিনটে উনিশ মিনিট থেকে তিনটে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় সাতটা পঞ্চাশ মিনিট থেকে নটা আঠারো মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনারা প্রতি শনিবারে সকাল দশটার মধ্যে অশ্বত্থ গাছের গোড়ায় কালো তিল সমেত জল ঢেলে পুজো করলে দারিদ্রতা দূর হয়, আর্থিক উন্নতি ঘটে এবং সংসারে সুখ ও শান্তিতে ভরে ওঠে। একুশ জুলাই সোমবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ব্যয়বহুল হবে। ট্রান্সপোর্ট ব্যবসায় বিনিয়োগ লাভের আশা আছে। অতিরিক্ত ঝুঁকি নিয়ে কোনো কাজ করতে গেলে লোকসান গুনতে হতে পারে। প্রবাস জীবনে আজ প্রতারকের দ্বারা ক্ষতি হতে পারে। শেয়ার ব্যবসায় সতর্ক থাকুন। আজ আপনার শুভ সংখ্যা তেইশ, চোদ্দ, পাঁচ এবং আপনি আজ সবুজ, নীল বা হলুদ রং ব্যবহার করলে মান সম্মান বৃদ্ধি পাবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সাফল্য পাবেন। আজকে দিনের শুভ সময় পাঁচটা উনিশ মিনিট থেকে পাঁচটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় নটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটা আঠারো মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা দেওয়ালিতে কিংবা অলক্ষ্মী পুজোতে বা কোজাগরী লক্ষ্মী পুজোতে যদি কোনো সধবা নারীকে প্রসাদনী দ্রব্য দান করতে পারেন, তাহলে আর্থিক কষ্ট দূর হয়ে সংসারে সচ্ছলতা ফিরে আসবে। একুশ জুলাই সোমবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি বন্ধুদের সাথে সম্পর্কের উন্নতি হবে। ঠিকাদারি ব্যবসা বাণিজ্যে আয়ের সুযোগ আসবে। বড় ভাই বোনের সঙ্গে সম্পত্তি নিয়ে দেখা দেবে জটিলতা। প্রবাসী ভাই বোনের কাছ থেকে সাংসারিক বিষয়ে সাহায্য লাভের আশা আছে। চাকরিজীবীদের বাড়তি আয়ে দেখা দেবে জটিলতা। আপনার শুভ সংখ্যা চব্বিশ, পনেরো, ছয় এবং আপনি আজ সাদা, লাল বা ঘিয়ে রং ব্যবহার করলে নিজেকে অনেকটা মহিমান্বিত বলে মনে হবে।
কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকের দিনের শুভ সময় সাতটা উনিশ মিনিট থেকে সাতটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকের দিনের অশুভ সময় এগারোটা পঞ্চাশ মিনিট থেকে একটা আঠারো মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আকাশে রাতের বেলা চাঁদ দেখা ও শরীরে যদি লাগানো যায় এবং রাত্রি জাগরণ করা যায় তাহলে আর্থিক সমৃদ্ধি ঘটবে। একুশ জুলাই সোমবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ কর্মক্ষেত্রে লড়াই এড়িয়ে চলতে হবে। পদস্থ কর্মকর্তার সাথে মনোমালিন্যে জড়িয়ে কর্মহানি হতে পারে। পিতার সাথে আজ বিরোধ দেখা দিতে পারে। আইনগত জটিলতায় সাবধান থাকবেন। ব্যবসায় আজ অপ্রত্যাশিত সুযোগ আসতে পারে। প্রবাসীদের দিনটি অগ্রগতির। আজ আপনার শুভ সংখ্যা পঁচিশ, ষোলো, সাত এবং আপনি আজ বেগুনি বা কমলা রং ব্যবহার করলে শত্রুর আচরণ থেকে রক্ষা পাবেন। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের দিনের শুভ সময় নটা উনিশ মিনিট থেকে নটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় একটা পঞ্চাশ মিনিট থেকে তিনটে আঠারো মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের যাদের জন্মছকে রবি অশুভ অবস্থায় আছে বা রবি অশুভ ফল দিচ্ছে, এমন হলে আপনারা রবিবার দিন প্রতি রবিবারে চালের খিচুড়ি আহার করুন। একুশ জুলাই সোমবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ সম্ভাবনাময়। ধর্মীয় ও অতীন্দ্রিয় কাজের জন্য বিদেশ যাত্রার যোগ আছে। বিদেশ থেকে ভাগ্য উন্নতির সুযোগ আসবে। বিদেশি ভাষা শিক্ষাক্ষেত্রে সফল হবেন। শিক্ষকের সহযোগিতা চাকরি লাভের সুযোগ আসতে চলেছে। আজ আপনার শুভ সংখ্যা ছাব্বিশ, সতেরো, আট এবং আপনি আজ সাদা, নীল বা হলুদ রং ব্যবহার করলে যোগাযোগে অনেকটা সাফল্য আসবে।
কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকের দিনের শুভ সময় এগারোটা উনিশ মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে পঞ্চাশ মিনিট থেকে পাঁচটা আঠারো মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের চন্দ্র অশুভ এবং চন্দ্রের অশুভ প্রভাবের দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন অথবা চন্দ্র যাদের নিচস্থ, তাহলে আপনি প্রতি সোমবার ঘিয়ের তৈরি খাবার গ্রহণ করুন, যেমন লুচি বা পরোটা খেতে পারে। একুশ জুলাই সোমবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি ঝুঁকিপূর্ণ, বিনিয়োগ লাভের সাফল্য। শেয়ার ব্যবসায়ীরা বিনিয়োগ করতে পারেন। পুরনো সকল লেনদেন ও দেনা পাওনা মেটাতে সফল হবেন। বৈদেশিক ব্যবসা বাণিজ্যে ঝামেলা দেখা দিতে পারে। আজ আপনার শুভ সংখ্যা সাতাশ, আঠারো, নয় এবং আপনি আজ লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ প্রভাব অনেকটা দূর হবে। তুলারাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সাফল্য পাবেন। আজকে রাতের শুভ সময় একটা উনিশ মিনিট থেকে একটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় পাঁচটা পঞ্চাশ মিনিট থেকে সাতটা আঠারো মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনাদের রাশিচক্রে বা গোচরে বুধ যদি অশুভ থাকে বা বুধ যদি নিচস্থ বা অশুভ থাকে অথবা অন্য অশুভ গ্রহ দ্বারা দৃষ্ট হয়ে অশুভ ফল দেয়, তাহলে প্রতি বুধবার অবশ্যই দুগ্ধজাত খাদ্য গ্রহণ করুন, পায়েস বা দুগ্ধজাত মিষ্টি গ্রহণ করতে পারে। একুশ জুলাই সোমবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ বৈদেশিক কাজে সাফল্যের আশা আছে। আয় রোজগারের ক্ষেত্রে ব্যবসায়ীরা সফল হতে পারবেন। প্রবাস জীবনে কর্মক্ষেত্রে উন্নতি হবে। অংশীদারি ব্যবসায় কিছু জটিলতা দেখা দিতে পারে। জীবনসাথীর সাথে বিবাদ এড়িয়ে চলতে হবে, অহেতুক তার সাথে তর্ক করতে যাবেন না।
আজ আপনার শুভ সংখ্যা আঠাশ, উনিশ, দশ, এক এবং আপনি আজ সোনালি, লাল বা গোলাপি রং ব্যবহার করলে অনেকটাই অশুভ প্রভাব বিনষ্ট করবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় তিনটে উনিশ মিনিট থেকে তিনটে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় সাতটা পঞ্চাশ মিনিট থেকে নটা আঠারো মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের জন্মছকে যদি বৃহস্পতি অশুভ থাকে বা নিঃসুস্থ থাকে, তাহলে প্রতি বৃহস্পতিবার দধিযুক্ত খাদ্য গ্রহণ করুন। দই দিয়ে ভাত বা দই বড়া অথবা দইয়ের ঘোল ইত্যাদি খেতে পারেন। একুশ জুলাই সোমবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে আজ বিরোধ এড়িয়ে চলতে হবে। সহকর্মী বা অধীনস্থ কর্মচারীদের সাথে অহেতুক কোনো জটিলতায় জড়ানো ভুল হবে। অনৈতিক সম্পর্কের ক্ষেত্রে সতর্ক থাকবেন। নিজের গুরুত্বপূর্ণ তথ্য হারিয়ে ফেলতে পারেন। ব্যবসা ক্ষেত্রে কাঙ্ক্ষিত আয় রোজগারের সুযোগ আসবে। আজ আপনার শুভ সংখ্যা উনত্রিশ, কুড়ি, এগারো, দুই এবং আপনি আজ রূপালী, ক্রিম বা সবুজ রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি করবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের অশুভ সময় শুভ সময় সরি আজকে রাত্রে শুভ সময় পাঁচটা উনিশ মিনিট থেকে পাঁচটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় নটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটা আঠারো মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের জন্মছকে যাদের শুক্র নিচস্থ অথবা শুক্রের কারণে জীবনে নানা বাধা আসছে, বিবাহে বাধা আসছে, তাহলে প্রতি শুক্রবার ঘৃতযুক্ত অন্ন গ্রহণ করুন। ঘি দিয়ে ভাত অথবা পোলাও ইত্যাদি খেতে পারেন। একুশ জুলাই সোমবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি প্রেম ভালোবাসায় ভুল বোঝাবুঝির, দীর্ঘদিনের প্রেম ভেঙে যেতে পারে। সামান্য কারণে নিকট আত্মীয় কারো সাথে অনৈতিক সম্পর্কে জড়াতে পারেন। প্রবাসী সন্তানের বিবাহাদির ব্যাপারে দেখা দেবে জটিলতা। শিল্পী ও কলাকুশলীদের কাজের ক্ষেত্রে রহস্যজনক ঘটনা ঘটতে পারে। আজ আপনার শুভ সংখ্যা বারো, তিরিশ, একুশ, তিন এবং আপনি আজ হলুদ বা সাদা রং ব্যবহার করলে মানসিক সুখ শান্তি বৃদ্ধি পাবে। মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে রাতের শুভ সময় সাতটা উনিশ মিনিট থেকে সাতটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় এগারোটা পঞ্চাশ মিনিট থেকে একটা আঠারো মিনিট। মকর রাশির জাতক জাতিকার আপনাদের যাদের জন্মছকে মঙ্গল নিচস্থ অথবা অশুভ গ্রহযুক্ত, মঙ্গলের কারণে বিভিন্ন সমস্যা হচ্ছে, তাহলে আপনারা প্রতি মঙ্গলবার তেলবিহীন খাদ্য গ্রহণ করুন। একুশ জুলাই সোমবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি পারিবারিক জটিলতা সমাধানের, আত্মীয়দের সাথে স্থাবর সম্পত্তি নিয়ে দেখা দেবে ঝামেলা। প্রবাসী আত্মীয়ের সাফল্য লাভের আশা আছে। কাজের বিষয়ে অভিজ্ঞ বন্ধুর সাহায্য পেতে পারেন। গৃহের জন্য বিদেশি কিছু কেনাকাটা করতে পারেন। স্থাবর সম্পত্তি ক্রয় করার সুযোগ আসবে। আপনার শুভ সংখ্যা একত্রিশ, তেরো, বাইশ, চার এবং আপনি আজ সবুজ, বাদামি বা হলুদ রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য আসবে। আজকে রাতের শুভ সময় নটা উনিশ মিনিট থেকে নটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় একটা পঞ্চাশ মিনিট থেকে তিনটে আঠারো মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনাদের যাদের জন্মছকে শনি নিচস্থ বা অশুভ গ্রহযুক্ত অথবা শনির কুপ্রভাবের সমস্যার মধ্যে রয়েছে, তাহলে আপনারা প্রতি শনিবার তিল দিয়ে তৈরি খাদ্য গ্রহণ করুন। তিলের বড়া বা তিল দিয়ে তৈরি মিষ্টি গ্রহণ করতে পারেন। একুশ জুলাই সোমবার মীন রাশির আজকে রাশিফল। মীন রাশির জাতক জাতিকারা বৈদেশিক যোগাযোগে আজ সফল হবেন। সাংবাদিক ও গণমাধ্যম কর্মীরা বিদেশে কোনো গণমাধ্যমে কাজের সুযোগ পাবেন। ভাই বোনের উচ্চশিক্ষার্থে বিদেশ যাত্রার যোগ প্রবল। বিদেশে বস্ত্র ও প্রসাধনী ব্যবসায়ীরা ভালো লাভ করতে পারবেন। আপনার শুভ সংখ্যা তেইশ, চোদ্দ, পাঁচ এবং আপনি আজ সাদা, রূপালী বা সবুজ রং ব্যবহার করলে কর্মস্থলে সফলতা পাবেন। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় এগারোটা উনিশ মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় পাঁচটা আঠারো মিনিট থেকে সরি তিনটে পঞ্চাশ মিনিট থেকে পাঁচটা আঠারো মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের জন্মছকে রাহু নিচস্থ বা যদি কুপিত হয়, তাহলে প্রতি শনিবার অবশ্যই আমের থেকে জাত খাদ্য গ্রহণ করুন, যেমন আমসত্ত্ব, আমের আচার বা পাকা আম ইত্যাদি। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন।